সালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এর আগে অবশ্য কোনোদিনই অনেক ভিডিও বানাইছি, কোনোদিনই অবশ্য এরকম ভিডিও বানাইনি। এই ভাইয়ের রিকোয়েস্টে অবশ্য বানাইলাম। বাতুর কাজ জানে এরকম চারটা লোকের দরকার এক ভাইয়ের, ওই জন্যে আর কি রিকোয়েস্টে ভিডিওটা বানানো। বাতুর পান্ডাইতে হতে হবে, এটা জহুর বারু কাজ, মাসে দশ তারিখে বেতন, এক মাস দশ দিনে বেতন, এর মাঝে অবশ্য পেনজাম আছে। কিন্তু বাতুর কাজ জানা লাগবে। এটা কিন্তু ছোটো বাতু নয়, বড় বাতু। আমি অবশ্য ভিডিওর শেষে বাতু কী সিস্টেমের গাঁথতে হবে, কোন প্রজেক্টের, মানে সব গাম্বার দিয়ে একসঙ্গে আর কি সেট করে দিয়েছি। তো বাতুর কাজ যারা জানেন, এটা বস হচ্ছে আপনার বাংলা বস, বস অরিজিনাল বস হচ্ছে চায়না, চায়নার থেকে অবশ্য বাংলা ছাপ নিচে। অলরেডি কিন্তু চারটা লোক লাগবে, চারটার বেশি লোক লাগবে না। চারজনা যদি দেখেন কমেন্ট বক্সে নম্বর আপনার দিয়ে রাখবেন, চারজনা যদি নম্বর দিয়ে রাখে তাহলে কিন্তু আর আপনারা যোগাযোগ করবেন না। পাসপোর্ট সিআরডিবি কিন্তু হিডুপ থাকা লাগবে, পাসপোর্ট সিআরডিবি হিডুপ না থাকলে হবে না। অলরেডি চারজনা লোক লাগবে। বাতুর পান্ডায় জোহর বারোতে কাজ, বাংলা বস, আপনার প্রত্যেক মাসের দশ তারিখে বেতন, এক মাস দশ তারিখে বেতন। আমি অবশ্য কাজত যাচ্ছি, ডিউটিতে যাওয়ার জন্য এই যে দেখেন ডিউটি পোশাক পরে বাড়াইছি। এই ভাইয়ের রিকোয়েস্টে অবশ্য ভিডিওটা করা। আমার এক কামানের বন্ধু আছে এখানে, ওই ভাই লোক খুঁজছে, ওই জন্য আমি ভাবলাম যে আমার দ্বারায় যদি উপকার হয়। অনেক কিন্তু বাঙালি ভাইয়ের এখন কাজ নাই, অনেকে কিন্তু বসে আছে। তো ভাবলাম যে আমার দ্বারায় যদি কারো উপকার হয় তো হোক। আর ভিডিওটা বিশেষ করে যারাই দেখোছেন, যেখান থেকে দেখোছেন, ভিডিওটা পারলে একটু শেয়ার করেন। আর ভিডিওর শেষে আমি বাতু ছবিগুলো সেট করে দিচ্ছি, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যে যেখান থেকে ভিডিওটা সবাই দেখছেন পারলে একটু শেয়ার করে দিয়ে অন্য আপনার দ্বারায় দেখা আছে অন্যের যদি উপকার হয় তো একটু চেষ্টা করেন। বাতুগুলা এরকম সিস্টেম বাতু, এই যে দেখেন আমি ছবি দিয়ে দিলাম, যারা পান্ডায় আছেন তারাই আসলে যোগাযোগ করবেন। বাতুগুলান আমি প্রজেক্টের ছবি দিয়ে দিলাম, আর বাতুগুলো কীভাবে গাঁথতে হবে, কী সিস্টেমের বাতু, এই ছবি দেখালাম, এই সিস্টেমের আর কি।